জলাশয় বা পুকুর ভরাট করা হাতে রুখতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকেও জলাশয় ভরাট নিয়ে পুলিশ ও প্রশাসনের ওপর ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশই সার, প্রায় সব জেলা থেকেই আসছে পুকুর ভরাটের অভিযোগ। হুগলি জেলার আরামবাগ শহরে চোদ্দ নম্বর ওয়ার্ডেও দেখা গেল পুকুর ভরাটের ছবি।
আরামবাগ পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডে একদম ভূমি সংস্কার দপ্তরের ঠিক উল্টো দিকেই এই যে জলাশয়, জলাশয় ভরাট করেই চলছে কনস্ট্রাকশনের কাজ। আর একদম পাঁচিল দিয়ে তোলা হয়েছে সেই কনস্ট্রাকশন, এবং এই যে ভরাট সম্পূর্ণ বেআইনিভাবেই হচ্ছে বলে এলাকার মানুষের অভিযোগ।
এটা তো ছোটোবেলা থেকেই দেখছি পুকুর, ব্রিটিশ আমলের পুকুর ওইটা, কিন্তু আস্তে আস্তে উনি তো কারোর কথা শুনছে না, যে ওই ভরাট করে করে এইভাবে পাঁচিল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তা টোটাল ড্রেনের জলগুলো কোথায় যাবে? এই পাড়াটা একটা আগুন লেগে গেলেও কোনো এ হবে না, জল পাবে না।
এটা পুকুরই ছিল, এটা সবাই ভর্তি করে দিচ্ছে। এই গোটা মিয়াপাড়ার জল এইখানেই পাস করে, আর পাস করার জায়গা নেই। এইটাই ভর্তি করে দিলে কিন্তু খুব অসুবিধা হবে, পাড়ার লোকেরা বাস করতে পারবে।
চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের দাবি, তিনি বারণ করলেও পুকুর ভরাট বন্ধ করা হয়নি।
আমি যেয়ে তাকে বারণ করে আসি, সেই সময় কাজ বন্ধ করেছিল এবং আমি চলে আসার পর দেখা যায় সে পুনরায় অনেক লেবার মিস্ত্রির কাজে লাগিয়ে আবার সে পাঁচিলের কাজ শুরু করে। ফের আমার কাছে খবর আসার পর আমি যাই, যেয়ে বারণ করে আসি।
আপনি পুকুর কিভাবে ভরাট করলেন?
দাদা কি করে করলেন? এর আগে তো কাউন্সিলর বারণ করেছিল, আপনি তো তারপরেও করছিলেন দুবার।
কি করে করলেন? আপনাকে তো পৌরসভা থেকে বারণ করা হয়েছিল, কি বলবেন?
কি বলবেন দাদা?
হ্যাঁ, কিছু বলবেন না?
কিছু বলবেন না?
আপনি পুকুর ভরাট, জলাশয় ভরাট করছেন কি করে?
আপনাকে তো বারবার বারণ করেছিল কাউন্সিলর, কিচ্ছু বলবেন না দাদা?
আপনি জলাশয় ভরাট করছেন কি করে?
দাদা কিছু বলবেন না?
হ্যাঁ,
এনকেটিভি বাংলার ক্যামেরার সামনে ঘটনাটি আনলে তৎপর হয় পুলিশ।
এসেছিল কেন?
পুলিশ এসছে।
কি কি বললো আপনাদেরকে?
বললো কাজ বন্ধ রাখো, কাজ বন্ধ রাখতে বললো।
হ্যাঁ, কেন কাজ বন্ধ রাখতে বললো কেন?
বন্ধ রাখতে বলতে ওই তো পুকুর ভরাট করে কাজ হচ্ছে না।
এনকেটিভি বাংলার ক্যামেরায় ঘটনাটি সামনে আসতেই সক্রিয় হয় ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেয়। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.